ক্ষ`য়ক্ষ`তি ল`ড়াইয়ের অংশ ভারতের বিমান বাহিনী। পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে বাহিনীর ক্ষয়ক্ষতির মুখে পড়েছে কিনা সে প্রশ্নের জবাবে ভারতের বিমান বাহিনী বলেছে, ক্ষয়ক্ষতি লড়াইয়ের অংশ। তবে এই বিষয়ে বিস্তারিত আর কিছু বলেনি। একই সঙ্গে ভারতীয় বিমান বাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের পর ভারতের সব বৈমানিক ঘরে ফিরেছেন। রোববার এক সংবাদ সম্মেলনে ভারতের বিমান বাহিনীর একজন মুখপাত্র প্রশ্নের জবাবে এইসব কথা বলেন। গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে বিমান থেকে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ভারত। পাকিস্তান সঙ্গে সঙ্গে প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তান দাবি করে তারা ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার ৩টি ফ্রান্সের তৈরি রাফাল। বুধবার পাকিস্তানের সেনাবাহিনীর একজন মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সের কাছে একই দাবি করেন, কিন্তু নিজেদের দাবির পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি ইসলামাবাদ। অন্যদিকে রোববার আগ পর্যন্ত নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে ভারতও কোনো মন্তব্য করেনি। বুধবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ৪টি সরকারি সূত্র রয়টার্সকে জানায়, অঞ্চলটিতে ৩টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তারা এই কথা জানানোর কয়েক ঘন্টা আগেই ভারত জানিয়েছিল, তারা সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ৯টি সন্ত্রাসী অবকাঠামো নিশানা করে হামলা চালিয়েছে। ভারত জানিয়েছিল, মঙ্গলবার দিবাগত রাতের হামলার মেয়াদ ছিল ২৫ মিনিট। স্থানীয় সময় ১টা ৫ মিনিটে হামলা শুরু হয়, শেষ হয় ১টা ৩০ মিনিটে। বিশেষজ্ঞরা বলছেন, এত অল্প সময়ে একাধিক যুদ্ধবিমান হারানো ভারতের জন্য বিশাল ক্ষতি। বৃহস্পতিবার রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, চীনের তৈরি যুদ্ধবিমান ব্যবহার করে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের অন্তত ২টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এই দুই বিমানের অন্তত একটি রাফাল। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে কথা বলেছেন। এই ঘটনা চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমানের কার্যকারিতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে।